আজ বুধবার খুঁটি পুজোর মধ্য দিয়ে মৈত্রী সংসদের দুর্গাপুজোর শুভ সূচনা করা হলো। ওই খুঁটি পুজো উপলক্ষে ক্লাব ও পুজো কমিটির কর্মকর্তা সহ সদস্যরা উপস্থিত ছিলেন। খুঁটি পুজোর মাধ্যমে শুরু হয়ে গেল মণ্ডপ সজ্জার কাজ। পুজোর আয়োজনে কি থাকছে, থিম ভাবনায় বা কি রয়েছে, পুজো কমিটির কর্মকর্তারা কি জানালেন? এবছরের থিম সবুজই জীবন। এবছর দুর্গাপুজোর পঁচিশ বছর পূর্তিতে এই থিম তুলে ধরা হবে। বিশ্বজুড়ে বাড়ছে উষ্ণায়ন, পৃথিবীকে রক্ষা করতে হলে বৃক্ষরোপণ করতে হবে, আরো বেশি বেশি করে গাছ লাগাতে হবে, এমনটাই জানিয়েছেন পুজো কমিটির কর্মকর্তারা। সেই সঙ্গে অন্যান্য অনুষ্ঠান সূচিও থাকছে পুজোর দিনগুলিতে। মণ্ডপ সজ্জার দায়িত্বে মালদার শুভাশিস পাল, প্রতিমা তৈরির স্থানীয় মৃৎশিল্পী মানিক থোকদার আর আলোকসজ্জার জন্য নবদ্বীপ থেকে আসছেন আলোক শিল্পী। ব্যুরো রিপোর্ট, Amader Chanchal। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Amader Chanchal।
আমাদের মৈত্রী সংসদের দু হাজার পঁচিশের দুর্গাপুজো পঁচিশ বছরে পড়লো। তো পঁচিশ বছর পূর্তি উপলক্ষে আজকে খুঁটি পুজো আমাদের অনুষ্ঠিত হলো। আমাদের মেন মণ্ডপের থিম হচ্ছে সবুজই জীবন। মানে আমরা এই থিমটাকে তুলে এনেছি এই জন্যই, গোটা পৃথিবী জুড়ে যে গ্লোবাল ওয়ার্মিং চলছে, যার ফলস্বরূপ আমরা অনেক কিছুই দেখতে পাচ্ছি যে উত্তরাখণ্ডে রিসেন্টলি হয়ে যাওয়া মেঘ ভাঙা বৃষ্টি মানে বিধ্বস্ত করে দিল পুরো এই এরিয়াকে। সাউথ আমেরিকার যে বিখ্যাত জঙ্গল অ্যামাজন, সেই অ্যামাজনের জঙ্গলে যে দাবানল সৃষ্টি হলো কিছুদিন আগে, যেই অ্যামাজন থেকে পৃথিবীর ম্যাক্সিমাম পার্সেন্টেজ অক্সিজেন সাপ্লাই হয়, হ্যাঁ, তো সেই অ্যামাজনের অক্সিজেনটাও কমে যাচ্ছে। যার জন্য আমরা চাইছি যে আমাদের এবারের চিন্তাভাবনার মাধ্যমে মানুষ একটু অনুপ্রাণিত হয়ে চারিদিকে যেন বৃক্ষরোপণ, একমাত্র পৃথিবীকে বাঁচাতে পারে বৃক্ষরোপণ। তো এই বৃক্ষরোপণের উপরেই আমরা জোর দিয়ে এটাই আমাদের থিম। এবং মণ্ডপ সম্পূর্ণ গাছের উপর থাকছে। এই মণ্ডপে আপনারা দেখতে পাবেন না কোনো ধরনের কাপড় বা প্লাই বা থার্মোকল কোনো কিছু না। দশ থেকে বারো হাজার গাছের কাজ থাকছে আমাদের মণ্ডপ এই দিয়ে তৈরি থাকছে। এছাড়াও থাকছে চন্দননগরের আলোকসজ্জা থাকছে, তাছাড়া থাকছে আমাদের স্পেশাল উপলক্ষে সুদূর ঝাড়গ্রাম থেকে আসছে ধুমসা মাদল, আর চোখ ধাঁধানো আতশবাজির মাধ্যমে দশেরা অনুষ্ঠান তো থাকছেই। আর তারপরে উদ্বোধন চতুর্থী, পঞ্চমীতে একটা বর্ণাঢ্য অনুষ্ঠান থাকছে, ষষ্ঠীতে বাচ্চাদের মনোরঞ্জনের জন্য কিছু ব্যবস্থা থাকছে।
চারিদিক থেকে ভরপুর করার চেষ্টা করা হয়েছে। বার্তা এটাই দিতে চাইছি যে আপনারা গাছ লাগান। পৃথিবীকে বাঁচাতে হলে একমাত্র উপায় হচ্ছে বৃক্ষরোপণ। বৃক্ষরোপণ ছাড়া এই পৃথিবীকে বাঁচানো সম্ভব নয়। এটাই আমাদের মেন বার্তা।
তো প্রতিমা শিল্পী এবং প্যান্ডেল শিল্পী কারা রয়েছেন? আলোকসজ্জা সম্পর্কে যদি কিছু বলেন।
প্রতিমা শিল্পী আমাদের হচ্ছে মানিক থোকদার, এই কি জায়গাটার নাম, কপিলহাট। মণ্ডপ আমাদের যিনি করছেন আমাদের গোপালদা, এই যে গোপালদা মালদার। আলোকসজ্জা হচ্ছে কাটোয়া নবদ্বীপ।
বাজেট মোটামুটি কত ধরেছেন এবছর?
এবার মোটামুটি আমাদের বাজেট কুড়ি লক্ষ প্লাস চলে যাবে।
আচ্ছা, মণ্ডপ শিল্পীর সঙ্গে আমরা একটু কথা বলে নিচ্ছি।
মণ্ডপ সজ্জা নিয়ে আমাদের সম্পাদক, পূজা কমিটির সম্পাদক তুমি বললেনই যে গাছই প্রাণ, একটি গাছ একটি প্রাণ, সেই উপলক্ষে লোককে বার্তা দেওয়া যে এখানে সবুজের উপরে, বৃক্ষরোপণের উপরে সেই থিমটা তৈরি হবে এবং লোককে যাতে অক্সিজেনের যাতে কোনো অসুবিধা না হয় সেই বার্তা লোকের কাছে যেন যায় যে বৃক্ষরোপণ হচ্ছে পৃথিবীকে বাঁচানোর একমাত্র লক্ষ্য। আমার নাম শুভাশিস পাল, মালদা, মা জহরা ডেকোরেটর।
কাদামাদা এইদিকে তো না দরকার নেই।